গোপন সূত্রের খবরের ভিত্তিতে রবিবার কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইভম দলবল নিয়ে কাটিগড়ার সিদ্ধিপুরে এক গালামালের দোকানে হানা দেন। প্রথমে সাদা পোশাকে এবং এরপর সদলবলে পুলিশের এই অভিযানে 391 ছোট কন্টেনারে ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এর সঙ্গে দোকান মালিক টিটু দাস ওরফে প্রদীপ দাস এবং বকুল পাল নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, এদিন থেকেই ড্রাগসের বিরুদ্ধে অভিযানে নামার পরিকল্পনা ছিল পুলিশের। তবে সন্ধ্যের পূর্বে আনুমানিক 5:30টা নাগাদ এই অভিযান শুরু করে কাটিগড়া পুলিশ। দীর্ঘ 2 ঘন্টার অভিযানে 391টি ছোট কন্টেনারে ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয়। এরই সঙ্গে নগদ 9700 টাকা বাজেয়াপ্ত করা হয়।
দাঁড়াও, কিছুদিন আগে আমি আর আরেকজন ভদ্রমহিলা, এই বাচ্চু ভট্টর বউ, আমরা নারায়ণ মন্দির থাকি আইয়া ঠিক ওই জায়গাত বদরপুরে একটা ছেলে আইছে, খুব ভদ্র ঘরের ছেলে, ইঞ্জিনিয়ারিং পড়ে। আমরা দেখছি তখন মানে এটা নেওয়া দেওয়া চলে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ঘুরিয়া গেছি গিয়া, আবার আইছি ঘুরিয়া, ছেলেটারে চাইছি আমরা আয়ত্ত করতাম, ছেলেটা দিছে দৌড়। তখন আমরা নামিয়া বকাবকি করছি, তখন তাই কইছে যে, "আমি এটা কারবার করি না, আমারে মিছামিছি বকিতরা।" কিন্তু ছেলেটা তারার ঘরো আগে ড্রাগস নিশ্চয় লইছে, চোখ মুখে বুঝা গেছে ছেলেটা চলচলি করে চোখে। এটা আমার নিজের চোখের দেখা। আজকে ঘরের ছেলে একটা আর আমার ছেলে আলাদা আর একটা নয়, ছেলে তো ছেলেও। ইয়ং জেনারেশন যে নষ্ট হর, ভবিষ্যৎ প্রজন্ম
বাচ্চু ভট্টর বউ যে কইলা, তাইন জিপি প্রেসিডেন্ট নি?
GP president.
আমরা এটা মুখ্যমন্ত্রী আর এসপির কাছে এটা ইয়ে করতে চাই, আবেদন দিতে চাই যে এটা মানে গ্রাম থেকে এটা নির্মূল করবার লাগিয়া, নাইলে একদম মানে অবস্থা শোচনীয় হয়ে যাইব। আর বড়রা কেউ যেন, বড় শুনছি বহুত ইয়ে আছে, ইনভলভ আছে, ওইগুলা একটু মানে ইয়ে করবার লাগে, বড় মহলের যারা, ওইসব একটু তদন্ত করবার লাগে।
মানে মাইকি যে আছে, total main. Yes or no, সবাই কও।
ঠিক আছে, আমি এতিয়া মানে তাক
ঠিক আছে। কৰিম। না, অলপ শুনিছো, স্যাৰ, অলপ শুনিছো, খালি মানে খালি খালি হলে ৰাতি যদি গুচি যায়, তেতিয়া
নাই, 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 হ'ব, আমি তাক ইণ্টাৰগেশ্যন কৰি ল'ম তো। তাত মানে সি ইনভলভমেণ্ট আছে যদি আমি তাক পাছত এৰেষ্ট কৰি দিম।
Sir, main culprit, sir. আপনি যদি আজকে হেরে চালিয়ে যান, আবার কারবার।
এতিয়া আপুনি মেইন মানুহ কথা ক'লেও নহ'ব ন, তাৰ লগতো মানে বস্তুটো আমি পাব লাগিব ন। তাৰ লগতো আমি পোৱা নাই ন, তাৰ হাজবেণ্ডৰ লগতে আমি পাইছোঁ। ঠিক আছে, তাৰ ইণ্টাৰগেশ্যনত কিবা এটা তেখেত এইটো সি হয়, তেখেতো আমি এৰেষ্ট কৰি ল'ম, একো নাই আমাৰ।
মানে ইমান কথাবিলাক।
ঠিক আছে।